বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনে ইকবালকে যেভাবে রতন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিষয়টি কিন্তু আপনারা সকলেই উপলব্ধি করেছেন। সিসিটিভির ফুটেজে কিন্তু ভিডিওটি ভাইরাল হয়ে গিয়েছিল। এই ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথেই কিন্তু পুরা দেশবাসী কিন্তু এই বিষয়টি কিন্তু দেখেছিল এবং এই রতনকে বিজ্ঞ প্রশাসন কিন্তু একদিনও পার হতে দেয়নি। রতনকে কিন্তু কালিয়াকৈরের, গাজীপুরের কালিয়াকৈর থেকে কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু তাদেরকে রতনকে কিন্তু গ্রেপ্তার করেছে। তো বিজ্ঞ প্রশাসন কিন্তু একদিনও যেতে দেয়নি, অপরাধী রতনকে কিন্তু গ্রেপ্তার করেছে। এই জন্য বিজ্ঞ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে দুই একটি কথা বলতে চাচ্ছি। দেখেন কতটুকু বিচক্ষণতার সাথে কাজ করলে, কতটুকু মনোযোগ সহকারে কাজ করলে, কতটুকু প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে কাজ করলে এরকম ভাবে একটা অপরাধী, একটা এই রতনের মতো অপরাধীদেরকে শনাক্ত করতে পারছে। বা প্রশাসন কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কিন্তু রতনকে শনাক্ত করেছে। দেখেন যে ভিডিওটি, এই ভিডিওটি দেখলে কিন্তু গা শিউরে ওঠে, গায়ের পশম, গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে যায়। কিভাবে, কি মর্মান্তিক ভাবে রতন ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিল, বিষয়টি কত জঘন্যতম একটি কাজ করেছে। কি পরিমাণ হিংস্র হলে একটি মানুষ একটি মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। দেখেন রতন কিন্তু মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে নাই, আমি এটি মনে করি। ওর ভিতরে, রতনের ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, ওর ভিতরে কোনো মান নেই, কোনো হুঁশ নেই, মান হুঁশ নেই, মান হুঁশ কিন্তু হারিয়ে ফেলেছে। এরপরে কিন্তু উনি মানুষ নেই, মানুষের জায়গা থেকে কিন্তু উনি খুন করতে পারে, উনি কিন্তু এই অন্যায়ভাবে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে নাই। উনি কিন্তু মানুষ নয়, ওনাকে কিন্তু মানুষ বলা যায় না। প্রিয় দেশবাসী, দেখেন আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা রতনের কি রকম শাস্তি হওয়া দরকার আমাদের এই ভিডিওটি দেখবেন এবং এটি একটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি দেখে এবং রতন যেভাবে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এর কি রায় হলে পুরা জাতি একটি গ্রহণযোগ্য রায় পাবে, এটি কিন্তু আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এটি নিয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন যে কিরকম রায় হওয়া দরকার। প্রিয় দেশবাসী, আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকালে লক্ষ্য করলে দেখা যাচ্ছে অমুক জায়গায় এই অসামাজিকভাবে মানুষ হয়ে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, অমুক জায়গায় অমুকভাবে কিন্তু মানুষে মানুষকে বিদায় করে দিচ্ছে। এটি কিন্তু অহরহ ঘটেই চলেছে। কেন এত একের পর এক এই সমস্ত অসামাজিক ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেটি নিয়ে যদি দুই একটি কথা বলি তাহলে দেখেন যদি আপনি আসিয়াকে অসামাজিকভাবে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে হিটু শেখ, এই হিটু শেখের একটি রায় হয়ে গেছে, হিটু শেখ নিজেই জবানবন্দি দিয়েছে, হিটু শেখের যে রায়টি হয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত কার্যকারিতা হয়নি। এবং ব্রাহ্মণবাড়িয়ার যে ময়নাকে অসামাজিক ভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এর প্রকৃত আসামিকে এটি কিন্তু শনাক্ত হয়নি, এখনো পর্যন্ত কিন্তু ওইভাবে শনাক্ত হয়নি। তো এরা কিন্তু মুক্তভাবে ঘোরাফেরা করছে। এরকম অহরহ অপরাধী যারা রয়েছে সমাজে বা দেশের ভিতরে যারা অপরাধী রয়েছে, অপরাধ করার মন মানসিকতায় রয়েছে, অপরাধী রয়েছে, যারা প্রকৃতই অপরাধী, বড় মানের অপরাধী, বড় মানের অপরাধী, তারা কিন্তু এখনো ঘোরাফেরা করছে, তারা কিন্তু ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং আরো যে অপরাধ করছে না এরকম কিন্তু নয়। তো এদেরকে যদি সমাজ থেকে বিতাড়িত করা যায়, এদেরকে যদি গ্রাম থেকে বিতাড়িত করা যায়, এদেরকে যদি দেশ থেকে বিতাড়িত করা যায়, এদেরকে যদি নির্মূল করা যায়, তাহলে কিন্তু এরকম ঘটনা কিন্তু ঘটবে না। তো এদেরকে কিন্তু বিতাড়িত করা যাচ্ছে না, এদেরকে কিন্তু নির্মূল করা যাচ্ছে না, সেই জন্যই কিন্তু আসিয়া বলেন, ময়না বলেন, ইকবাল বলেন, এদেরকে কিন্তু অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে এই সমস্ত অপরাধীরা। তো আমি বলবো, এই দেশে যদি, এই দেশের সংবিধানে যদি ইসলামী শরিয়ার বিধান যদি কায়েম থাকতো, যদি ইসলামী শরিয়ার বিধানে যদি রায় হতো, তাহলে দেখেন বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে রতনকে, যে ইকবালকে রতন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটি কিন্তু ইসলাম যে রায়টি দেয়, এখানে কিন্তু শরিয়ার যে বিধান রয়েছে, রতন যেইভাবে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, রতনেরও কিন্তু হুবাহু একই রায় হওয়া, একই কিন্তু শাস্তি কিন্তু হতো। আসলে দেখেন রতনের কি শাস্তি হবে না হবে সেটা কিন্তু এখন আমরা ওইভাবে জানি না, এটি বিজ্ঞ আদালত, ওনারা খুবই ভালো বোঝেন, ওনারা কিন্তু এটির একটি রায় দিবেন। তবে আমরা এই রতনের কঠিন থেকে কঠিনতম একটি শাস্তির দাবি করছি, যাতে এই শাস্তিগুলো দেখে আর যারা বাদ বাকি যারা অপরাধী রয়েছে, যারা অপরাধ করে বেড়াচ্ছে, অপরাধ করার পরেও যারা অপরাধ একের পর এক বেড়েই চলেছে, তারা কিন্তু ভয় পেয়ে যাবে, তারা কিন্তু অপরাধের জায়গা থেকে কিন্তু সরে আসবে। আর এই রকমের রতনদেরকে যদি একটু কম সাজা দেওয়া হয় বা শরিয়ার বিধান মোতাবেক যদি কোনো সাজা, যদি শাস্তির যদি ব্যবস্থা না করা হয়, তাহলে কিন্তু অপরাধীরা অপরাধ করার পরেও কিন্তু ভয় পাবে না, দেখবে যে অপরাধ করলেও তো তেমন কিছু হচ্ছে না, এজন্য কিন্তু অপরাধ একের পর এক বেড়েই চলবে। তো এই ইকবাল বলেন, এই ইকবালের যে ইকবালকে যে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে রতন, আসিয়াকে যে এরকম হিটু শেখ, এরকম কিন্তু অহরহ ঘটনা কিন্তু ঘটে আসছে। এটি মানুষ হয়ে কিন্তু মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটি কিন্তু চারটিখানি কথা নয়। এদেরকে যদি কঠোরতম শাস্তির ব্যবস্থা না করা হয়, এরা কিন্তু আরো অপরাধ করে বেড়াবে। আর এদের যদি কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়, জাতির সম্মুখে যদি শাস্তির ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু পুরো জাতি কিন্তু এটি দেখে যাবে, কেউ কিন্তু আর এরকম অপরাধ করার সাহস পাবে না, তাহলে কিন্তু অপরাধ কমে যাবে। আর এটি যদি এরা যদি কোনো কঠিন শাস্তির যদি সম্মুখে না দাঁড় করানো হয় তাহলে কিন্তু পুরা জাতি কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এরা কিন্তু একের পর এক অপরাধ করেই বেড়াবে। তো দেখেন সমাজে কিছু কিছু ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায়, দেখেন যারা সমাজে মাদক সেবী আছে তারা কিন্তু একের পর এক অন্যায় করে বেড়াচ্ছে। ওনাদেরকে সেবন করতে হবে সেই জন্য কিন্তু ওনারা যদি মায়ের গলায় ছুরি ধরে যদি টাকা নিতে হয় তাও কিন্তু নিচ্ছে, বাবাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিয়ে হলেও কিন্তু টাকা নিচ্ছে এই সেবনের জন্য। তো দেখেন এই বিভিন্নভাবে সমাজ থেকে যদি এই প্রতিবাদ গড়ে তোলা যায়, যদি সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, সমাজ, পাড়া, মহল্লা, গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা, এরপরে বিভাগ, এরপরে কেন্দ্র, এরপরে রাষ্ট্র, এইভাবে যদি প্রত্যেকটা সেক্টর থেকে, প্রত্যেকটা ইউনিট থেকে, প্রত্যেকটা জায়গা থেকে যদি জনগণ, তৌহিদি জনতা যদি প্রতিবাদ গড়ে তুলতে পারে, এই মাদক বিরোধী আন্দোলন যদি গড়ে তুলতে পারে, তাহলে কিন্তু এই সমস্ত কমে যাবে। যারা এটি সেবন করছে তারা কিন্তু চুরির সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, তারা কিন্তু সমস্ত অসামাজিক কাজের সাথে জড়িত। তো আমি বলবো এই সমস্ত জিনিস যেন বাংলাদেশে যদি নিষিদ্ধ করা হয়, এই মাদকটিকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে কিন্তু এরা কিন্তু যারা যারা সেবনকারী রয়েছে তারা কিন্তু এটি পাবে না, তাহলে কিন্তু এত অন্যায় অত্যাচার কিন্তু বেড়ে যাবে না। এটি যদি যারা সেবন করে থাকে তারা কিন্তু নেশাগ্রস্তের মধ্যে পড়ে যায়, তারা কিন্তু মানুষ রূপী একটি হিংস্র মানব আকার ধারণ করে, তারা কিন্তু মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিতেও কিন্তু দ্বিধাবোধ করে না। তো আমি বলবো প্রত্যেকটা জায়গা থেকে এই মাদক সেবন, মাদক বিরোধী আন্দোলন যদি গড়ে তোলা হয় প্রত্যেকটা পাড়া মহল্লায়, এভাবে পুরা দেশ যদি, পুরা জাতি যদি এর বিরুদ্ধে আন্দোলন করে, তাহলে কিন্তু এটি কিন্তু কমে যাবে। এটি কমে গেলে কিন্তু চুরি কমে যাবে, এটি কমে গেলে কিন্তু ডাকাতি কমে যাবে, এটি কমে গেলে কিন্তু অসামাজিকভাবে মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া এটি কিন্তু কমে যাবে, অন্যায় কমে যাবে, জুলুম কমে যাবে। তো প্রত্যেক আমি তৌহিদি জনতার কাছে ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা যে যেখানেই রয়েছেন সেই জায়গাটি থেকেই কিন্তু প্রতিবাদ গড়ে তুলবেন। তাহলে আশা রাখবো এইগুলি কিন্তু কমে যাবে, অন্যায় কমে যাবে, জুলুম কমে যাবে। পরিশেষে রতন দেখেন ইকবালকে যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ইকবাল তো চলেই গিয়েছে। খুবই দুঃখজনক একটি বিষয়, ইকবালের যে ওয়াইফ রয়েছে উনি কিন্তু অন্তঃসত্ত্বা, ওনার কিন্তু একটি ইকবালের কিন্তু একটি সন্তান দুনিয়াতে আসার আগে কিন্তু পিতা হারিয়ে ফেলেছে, তার দায়ভারটা কে বহন করবে? সে কিন্তু চিরতরে এতিম হয়ে গিয়েছে। তো আমরা ইকবালের পরিবারের জন্য, ইকবালের স্ব স্ব শোক সমস্ত পরিবারের জন্য দোয়া করব, ইকবালের জন্য দোয়া করব, ইকবালকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন, ইকবালের পরিবারকে যেন এই শোক সইবার তৌফিক দান করেন এবং ইকবালের যে সন্তানটি দুনিয়াতে আসবে তাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, দিনের সহি বুঝ দান করেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারেন, সে যে এতিম হয়ে গেছে এটি যেন না বুঝতে পারেন। পরিশেষে সকলের এই সমস্ত যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করছি, এদের শোক সমস্ত পরিবারের জন্য দোয়া করছি এবং এদেরকে যেন আল্লাহ পাক শোক সইবার তৌফিক দান করেন, এটি বলে শেষ করছি।